নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 7ই সেপ্টেম্বর 2025 রবিবার পাঁচটি রাশির আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। এই পাঁচটি রাশির আগামীকাল ভাগ্য বদলাতে চলেছে। কোন এই সৌভাগ্য রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা 7 থেকে 8 মিনিট এই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে আপনারা অবশ্যই শুনবেন। দেখুন, আগামীকাল রয়েছে চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ আপনার ভারতবর্ষে দৃশ্যমান রয়েছে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান, তাই এর কিন্তু সূতককাল কিন্তু রয়েছে। আমি অলরেডি এটার উপর কিন্তু ভিডিও দিয়েছি, তাও আপনাদেরকে ছোট্ট করে আমি এখানে আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, এই গ্রহণ হচ্ছে কুম্ভ রাশিতে, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এই গ্রহণ হচ্ছে। গ্রহণের যে সময়কাল, গ্রহণ শুরু হবে রাত্রি 9টা 58 মিনিট থেকে আপনার 1টা 26 মিনিট পর্যন্ত। রাত্রি 1টা 26 মিনিট পর্যন্ত এই গ্রহণ থাকবে, 9টা 58 থেকে রাত্রি 1টা 26 পর্যন্ত। গ্রহণ চলবে 3 ঘন্টা 29 মিনিট। 3 ঘন্টা 29 মিনিট এই গ্রহণের স্থায়িত্ব কিন্তু রয়েছে। যেহেতু এটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তাই এর সূতককাল কিন্তু রয়েছে। গ্রহণে কি করা উচিত না করা উচিত এর উপর আমি অলরেডি আলোচনা করেছি। কিন্তু এই গ্রহণের ফলে যে যে রাশির ক্ষেত্রে ভাগ্য খুলতে চলেছে সে সেই রাশির আমি কথা বলবো। নিয়মিত এই আমি অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি। কেউ বলেন যে কৌশিকদা আমার এই টার্গেট নাম্বার থেকে লটারির প্রাপ্তি হয়েছে, কেউ বলছে কৌশিকদা আমার তো হচ্ছে না কেন। আমি আবারও বলি যে এটা একটা ইন জেনারেল টার্গেট নাম্বার, যদি আপনার ভাগ্য সাপোর্ট করে না, একটা কথা আছে, যা হয় না আপনার ক্ষণের গুণে ভাগ্য গুণে তা হয় ক্ষণের গুণে, অর্থাৎ তিথিক্ষণটা কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট কিন্তু রয়েছে। অর্থাৎ আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার দেখা যাচ্ছে অল্পের জন্য 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনি অবশ্যই পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে।
যারা চাইছেন যে হ্যাঁ কৌশিকদা একবার পরামর্শ করি, আমার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা বিচার করি, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনারা অনেকে ফোন করছেন, ফোন না করে যতদিক আপনারা হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আগামীকাল যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে আমি আলোচনা করব এবং ভিডিওর শেষে থাকবে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু লাকি নাম্বার, কোন কোন লাকি নাম্বারগুলো আপনাদের ক্ষেত্রে শুভ রয়েছে। প্রথম 1 নম্বর যে রাশি আগামীকাল বৃষ রাশি। আগামীকাল বৃষ রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে বৃষ রাশি। বৃষ রাশির বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে উন্নতি এবং বিশেষ করে বিজনেস যারা করছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং বিদেশ থেকেও কিন্তু এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে। আপনাদের লাকি নাম্বার 2 এবং 4। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। সিংহ রাশি। সিংহ রাশির হঠাৎ ভাগ্য ঘুরে যেতে পারে। আপনার বিজনেস থেকে করছেন, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি হতে চলেছে। নতুন কর্মযোগ দেখা যাচ্ছে। আপনাদের লাকি যে নাম্বার 3 এবং 8। এরপর মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো বড় ধরনের কোনো শুভ সংবাদ আপনাদের আসতে পারে। কোনো জায়গাতে আপনারা আগামীকাল ইনভেস্টমেন্ট করতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং কর্মক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তনের সুযোগ আসতে চলেছে এবং হঠাৎ লটারি যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে কিন্তু পারে। আপনাদের যে লাকি নাম্বার বৃশ্চিক রাশি সেটি হচ্ছে 7 এবং 8। এরপর মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। মেষ রাশি অর্থনৈতিক ভাগ্য আপনাদের খুলতে চলেছে এবং বিদেশ থেকে লাভ, যারা এক্সপোর্ট ইম্পোর্ট বা ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা বড় ধরনের লাভ পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ, সম্পত্তিগত দিক থেকে লাভ হতে চলেছে। আপনাদের লাকি নাম্বার 4 এবং 8। একদম অন্তিম রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে মকর রাশি। মকর রাশির কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, মকর রাশির আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন। কোনো বড় ধরনের শুভ সংবাদ আপনাদের আসতে পারে। আপনাদের ইনকাম সোর্স বাড়বে। বিজনেস ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের পরিবর্তনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং আপনাদের এই সময় কোনো না কোনো বড় দিক থেকে আপনাদের সুযোগগুলো কিন্তু আসতে চলেছে। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে।
আপনাদের যে লাকি নাম্বার মকর রাশির ক্ষেত্রে, মকর রাশির আগামীকালের যে লাকি নাম্বার আপনাদের সেটি হচ্ছে 3 এবং 6। অর্থাৎ এই পাঁচ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, আমি একবার বলবো ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখিয়ে নিন। আপনার রাহু গ্রহকে শুভ কোনো রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে এবং ভাগ্যভাব। অবশ্যই পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করতে পারেন। বিশেষভাবে আপনাদের কিন্তু এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা প্রচুর প্রচুর লাইক করুন এবং শেয়ার করুন। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আবারও বলি যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার অবশ্যই করুন। নমস্কার, ধন্যবাদ।